আল্লাহ তাআলা কত বড় দয়াশীল, ওই বান্দাকে জানিয়ে দিবেন, ফাইয়ুযাক্কিরুহুল্লাহু সাল কাযা ওয়া কাযা, বান্দারে তুমি তো তোমার জানা মতে জিনিসগুলো চেয়েছো, আমি সেই জিনিসগুলো তোমাকে দিয়েছি, কিন্তু বান্দা আরো কিছু জিনিস রয়েছে, ওই জিনিসগুলো তো তুমি এখনো চাও নাই, সেটা তো তোমার কোনো জ্ঞান নাই, সেই জিনিসের ব্যাপারে তোমার কোনো জ্ঞান নাই, কোনো ধারণা নাই, সেই ব্যাপার তুমি জানো না। সুতরাং আল্লাহ তাআলা ওই নিয়ামতগুলোকে স্মরণ করে দিয়ে ওই নিয়ামতগুলো, ওই জিনিসগুলো, ওই জান্নাতি নিয়ামতগুলো, ওগুলোর নাম ধরে ধরে বান্দাকে বলবেন, বান্দা তুমি এখন এই জিনিসটা চাও। বান্দা তখন সাথ সাথ সেই জিনিসটা চাবে, আল্লাহ তাআলা ওই জিনিসটা দিয়ে দেবেন। সুবহানাল্লাহ। আবার আল্লাহ তাআলা ওই বান্দাকে বলবেন, বান্দা তোমার আরেকটা জিনিস চাওয়ার বাকি রয়েছে, ওই জিনিসটাও চাও। এইভাবে বান্দাকে প্রত্যেকটা জিনিস চাওয়ার জন্য দয়াময় আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে শিখিয়ে দিবেন, জানিয়ে দিবেন, চাওয়ার জন্য বলে দিবেন। বান্দা সেই জিনিসগুলো চেয়ে নেবে। চেয়ে নেওয়ার পর আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে বলবেন, ফায়ুকালু লাহু লাকাল্লাযী তামান্নাইতা ওয়া আশারাতু আযাফিদ দুনিয়া, বান্দা তোমার জানা মতো তুমি যা চেয়েছো আর আমি আল্লাহ তোমাকে যা চাইতে বলেছি, যা চেয়েছো সব কিছু আমি তোমাকে দিয়ে দিয়েছি, কিন্তু এরপরও আল্লাহ বলবেন বান্দাকে, বান্দা তোমাকে আমি এক্সট্রা ভাবে আরো কিছু দিচ্ছি। আশারাতু আযাফিদ দুনিয়া, তোমাকে যে জান্নাতটা দান করব এই জান্নাতটা হচ্ছে 10 দুনিয়ার সমান একটা বিশাল জান্নাত। সুবহানাল্লাহ। 10 দুনিয়ার সমান, 10 দুনিয়ার চাইতে বড় বিশাল জান্নাত পাবে কে? সর্বনিম্ন মানের জান্নাতি ব্যক্তি। সুবহানাল্লাহ। তো বান্দা তখন একটা মানে কেমন একটা পরিস্থিতির মধ্যে পড়বে যে কে রে, এতদিন ছিলাম জাহান্নামে, আল্লাহ তাআলা আমাকে জাহান্নাম থেকে বাঁচালেন, জান্নাতে দিলেন, জান্নাত পাচ্ছি, এটাই ভাগ্যের বিষয়। যা কিছু চাওয়ার সেগুলো চাইলাম, আবার যে জিনিসগুলো নিজেও জানি না সেই জিনিসগুলো আল্লাহ তাআলা জানিয়েও দিলেন, তো এত কিছু পাইলাম, এরপরও নাকি আল্লাহ তাআলা আবার 10 দুনিয়ার সমান বিশাল বড় এরিয়ার একটা জান্নাত আমার জন্য দিবেন। এই কথা শুনে বান্দার মাথা গেছে খারাপ হয়ে। সে বান্দা তখন বলতেছে কি, ফায়াকুলু আতাস খরবি অন্তাল মালিক রব্বুল আলামিন, আপনি আমার সাথে ঠাট্টা করেন কেন, আমার সাথে মজাক করেন কেন, টিটকারি করেন কেন? আপনি তো হলেন মালিক, আপনি এতক্ষণ যা দিয়েছেন এটাই তো আমার জন্য অনেক কিছু, আপনি 10 দুনিয়ার বড় বিশাল জান্নাত আমার জন্য দিবেন। বান্দার তখন এই কথাটা বিশ্বাস হচ্ছিল না। আল্লাহু আকবার। এই জন্য হাদিসে আসছে, ওই জায়গাতে ওই জান্নাতি বান্দা আল্লাহকে বলেই ফেলবে, আতাস খরবি ওয়াংতাল মালিক, আল্লাহ তুমি আমার সাথে ঠাট্টা করতেছেন কেন? আল্লাহ তুমি তো মালিক, তুমি আমাকে জাহান্নামে দেওয়ারও মালিক, জান্নাতে দেওয়ারও মালিক, এতক্ষণ যা পাচ্ছি এটাই তো আলহামদুলিল্লাহ, 10 দুনিয়ার সমান জান্নাত দিবেন, এটা বান্দার বিশ্বাস হচ্ছে না। এটাকে বান্দা মনে করছে যে কি আল্লাহ তার সাথে একটা মজাক করতেছে। আল্লাহু আকবার।
তো এই যে তখন এটা বলার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বর্ণনাকারী বলতেছেন, ক্বালা ফালাকাদ রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যহাইকা হাত্তা বাদাত নওয়াজিজুহু। যখন ওই যে বান্দা বলবে আতাস খরবি অংতাল মালিক, আল্লাহ আমার সাথে ঠাট্টা করেন কেন, আপনি না মালিক? তখন এই কথার প্রেক্ষিতে আল্লাহ রাসূল হাসলেন, এমনকি হাসার কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাঁত মোবারক দেখা গেল। সুবহানাল্লাহ। তো আরেকটা হাদিসে আসছে, তখন সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম আজমাইন আল্লাহ রাসূলকে বললেন, ওয়াবিমা তাযহাকু ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হে আল্লাহ রাসূল, ওই বান্দা যে বলবে আতাস খরবি অংতাল মালিক, আল্লাহ তুমি আমার সাথে কি ঠাট্টা করতেছেন, এই কথা বলার পর হে আল্লাহ রাসূল আপনি যে হাসলেন, এই হাসার কারণটা কি? তখন আল্লাহর নবী বলেন, ওই বান্দা যখন বিশ্বাস করতে পারছিল না, তার জন্য 10 দুনিয়ার মতো বিশাল বড় জান্নাত রাখা হয়েছে, আল্লাহ তাআলা তার জন্য এত বড় বিশাল জান্নাতের ব্যবস্থা করে রেখেছেন। এই কথা যখন আল্লাহ ঘোষণা করেছেন, বান্দার বিশ্বাস হচ্ছিল না। বান্দা যে একটা কথা মুখ ফসকে বলে ফেলছিল, আতাস খরবি অংতাল মালিক, আল্লাহ আমার সাথে ঠাট্টা করেন কেন, এই কথা শুনে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই হাসছেন। আর আল্লাহর হাসির দেখে জিবরাইল আলাইহিস সালাম হাসছে, আর জিবরাইল আলাইহিস সালামের হাসি দেখে জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসছেন। সুবহানাল্লাহ। সবচেয়ে নিম্নমানের জান্নাত দুনিয়ার এক দুনিয়া নয়, 10 দুনিয়ার সমান বিশাল বড় জান্নাত, সর্বনিম্নমানের জান্নাতি ব্যক্তির জান্নাত। সুবহানাল্লাহ। আমি আলোচনা করছিলাম ভাই, এত বড় বিশাল জান্নাত এমনি আসবে না, এমনি আসবে না। অন্তরটা পরিষ্কার রাখতে হবে, হিংসা ফাসাদ থেকে মুক্ত থাকতে হবে।